এটা কি জানো? বুঝতে পারছো এটা কি? এটা হলো উল, হ্যাঁ, আর এটা হলো ক্রুশ। আর উল আর ক্রুশ দিয়ে কী হয় জানো তো? দেখো, আমি যেমন নিজেও টিপটপ থাকতে ভালোবাসি, রান্নাঘরের সব জিনিস টিপটপ পরিষ্কার রাখতে ভালোবাসি, আর আমি আমার হাতের কাজও খুব সুন্দর করে করতেও ভালোবাসি। আর আমি খুব সুন্দর জানি, আশা করি এসব কাজ মোটামুটি অনেকেই জানে, বাট যারা জানে না তারা এসব দেখবে না, বাট যারা জানো তাদের বেশ ভালো লাগবে। আর Soma শুধু প্রতিবাদী করতে জানে না মুখে, Soma হাতে অনেক কাজ জানে। আর সোমার গুণ না, Soma নিজে নিজে ফাটায় না, এটা সোমার খুব খারাপ অভ্যাস। কিছু কিছু মানুষ আছে নিজে নিজে ফাটায়, বাট আমি ফাটাই না, আমি দেখাই, আমি দেখাতে ভালোবাসি। তো চলো আজকে তোমাদের সাথে ছোট্ট একটা ভিডিও শেয়ার করি। আমার একটা এটা লাগবে, ছোট্ট একটা থালপোষ লাগবে আমার, আছে সব বড় বড়, মিডিয়াম সাইজের আমার নেই। আর এই হাতের কাজের এইগুলো না আমার অনেকের কাছে আছে, আমার নিজের বানিয়ে দেওয়া। তো চলো তোমাদের সাথে শেয়ার করি। আর তোমরা অনেকেই বলছো না অনেক কিছু অনেক কিছু জানো, কই দেখাতে পারো না। তোমরা দেখবে, তোমরা দেখবে, তাহলে দেখো দেখি। চলো একটু নিচু করে নিলাম ক্যামেরাটা, ঠিক আছে? আমি আগেও কিন্তু শেয়ার করেছি, আমার চ্যানেলেই আছে। এই দেখো ফটাফট ফটাফট লালটা দিয়ে করব আর সাদাটা দিয়ে বিট দেবো। সাদা উলটা বেশি নেই, আর লালটা দিয়ে হবে নাকি আমি জানি না, আবার আনতে হবে নাকি, কই বাদ নেই, নিয়ে চলে আসবো। একটু চেন বানিয়ে নিচ্ছি ফার্স্টে, তারপরে তো হবে গোল গোল। এই দেখো, এটা মন দিয়ে করতে হয় জানো তো, মন দিয়ে বলতে এই প্রথমটা মন দিয়ে করতে হয়, তারপরেরটা আমি না দেখেও করে দেবো, তোমাদের দিকে তাকিয়ে তাকিয়ে গল্প করতে করতে করে দেবো। প্রথম ঘরটা একটুখানি বুঝে নিতে হয়, না হলে টান টান হয়ে যাবে, নাহলে পুরো ঢলা ঢলা হয়ে যাবে। বুঝেছো? বুঝলে কি না? দাঁড়াও, একটা বেশি হয়ে গেছে। আরে বাবা ঢোক না রে। দেখছো, তোমাদের সঙ্গে কথা বলতে বলতে হয়ে যাচ্ছে, ভালো লাগবে না, বোরিং ফিল করবে তোমরা, কারণ তোমাদের তো ভালো লাগে প্রতিবাদের ভিডিও, তোমাদের এইসব ভিডিও ভালো লাগবে না আমি জানি, কিন্তু কিছু করার নেই, আমি নিজে নিজেই বকবক করছি একদিকে তাকিয়ে।
এই দেখো একটা রাউন্ড মানে গোল শেপ করে ফেললাম। এবার কি করবো, এটাকে এই যে যে ঘরগুলো করলাম সেই ঘরগুলোর মধ্যে ঢুকাবো, ব্যাস। তারপরে এটা এইটা, ব্যাস, আর অসুবিধা হবে না। এবার মজা লাগবে করতে। ইহা হা। হুম হুম একটা একটা করে বাড়াতে হবে, একটা করে স্টার করে বাড়িয়ে দিলেই তারপরেরটা তো আমি ধরতে পারবো না, বুঝেছো? আমার বেশ ভালো লাগে এটা করতে। গরু ডাকছে, বৃষ্টি আয় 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 আয়, বৃষ্টি চেপে ধান দেবো মেপে। আমি কিন্তু তোমাদের সাথে কথা বলতে বলতে দু রাউন্ড করে ফেললাম, ইয়ার কি না, সিরিয়াসলি ট্যালেন্ট থাকা দরকার, বুঝেছো? বুঝলে কি না? কি গরম। রান্না বসিয়েছি, রান্না বসিয়ে দিয়ে সেটা করছি। অবশ্য ভিডিওটা কালকে পাবে, আজকে সোমবার, মঙ্গলবারে পাবে ভিডিওটা। দেখো কতটা করে ফেললাম তোমাদের সাথে থাকতে থাকতে। এবার 3 রাউন্ড। এই দেখো এবার এক্সট্রা ঘর বাড়াতে হবে, না হলে কিন্তু আটকে যাবে। এবার বাড়িয়ে দিই ঘর। এই দাঁড়াও, এটা একটু ঢুকে গেছিলো। লে লে পাল তুলে দে মাঝে হেলা করিস না, গানটা পরেরটা ভুলে গেছি। ছেড়ে দে মা যাবো যাবো নদিয়া। এবার কিন্তু ঘর বাড়াচ্ছি, প্রত্যেকটা ঘরে দুটো করে ঘর করব। তাহলে পরের রাউন্ডটা সিঙ্গেল দিয়ে দেবো, আবার একটা করে বাড়াবো, বুঝেছো? আগে আমি ওই এগুলো আমাকে কেউ হাতে ধরে শেখায়নি জানো। এই দেখো ঠিক করে দাও, কতটা হয়ে গেছে দেখতে পাচ্ছ? এখানটাতে একটা ফুল দিয়ে দেবো। এই দেখো চুল, এই দেখো কতটা করে ফেললাম। 10 মিনিটে আমি এতটা করে ফেলেছি, 10 মিনিটে। প্রচণ্ড স্পিড হাত চলে এই যখন মানে প্রথম ইয়েটা করতে ইয়ে হয়, বাট এটা করার পরে এত স্পিডে হাত চলে না আমার, আমার খুব ভালো লাগে, মনে হয় যেন করেই যাই করেই যাই। এখনও রান্না বাকি আছে। এই যে আমাকে নিয়ে পড়ে থাকিস তাকে বলছি একটু শিখবি ভালো করে, করবি, কাজে দেবে, একটু কুন্নি টুন্নি কর, মা বাপ যতদিন, তারপরে কি করবি।
দেখছো আর অতটা দেখতে হচ্ছে না, ফটাফট হয়ে যাচ্ছে। এটা এখন ভাবছি থালপোস বানাবো ভেবেছিলাম, এখন ভাবছি লক্ষ্মী ঠাকুরের বসার জায়গা, মানে লক্ষ্মী ঠাকুর যেখানে আমি লাল শালু দিয়ে পেতে বসাই, মনে হচ্ছে ওটা করে দিই, এর উপরে বসাবো, বেশ ফুল ফুল লাগছে, আর সাদা বিট দিয়ে দেবো, ওটাই মনে হচ্ছে। এই দেখো, এসব তো ছেড়েই দিয়েছি এখন এই ইউটিউবের চক্করে। তাও আমার যেগুলো দরকার আমি করে নিই, এটা কিন্তু সত্যি কথা। এই যে আমার এটা মনে হলো এখন আমার লাগবে, আমি নতুনই বানাবো। গোপালের জামা বানাতে পারি, মানে শীতের যে গোপালের পোশাক আশাক সেটাও আমি বানাতে পারি। একজন আমাকে বলেছিল যে একটু বানিয়ে দিও, তার বানিয়ে দেওয়া হয়নি। আগে খুব বানাতাম এগুলো, বানিয়ে যে যা বলতো করে দিতাম। অবশ্যই উলটা কিনে দিত, বানিয়ে দিতাম। বানিয়ে দেওয়ার জন্য পয়সা নিতাম না কিন্তু, টাকা পয়সা। আমার ভালো লাগতো এগুলো বানাতে। এগুলো তো সবাই বাজারে কিনে নিয়ে আসে, অবশ্য ওগুলো হাতে বানানোই কিনে নিয়ে আসে। এখন তো সব মেশিনে বেরিয়ে গেছে, মেশিনে বানায় সব। বাট আমার মনে হয় হাতেই ভালো লাগে, টুকুস করে করবো। চলো এটা পুরো কমপ্লিট করে নিই, তারপরে আসছি, কারণ ভিডিওটা অনেক লেন্দি হয়ে যাবে। এই দেখো লাস্ট পর্যন্ত এটা করেই ফেললাম। আর সাইজটা এটুকুই দরকার আমার, যেহেতু যেই থালাটাই আমি নেব, আমার সব সাইজের থালার আছে, বাট এই সাইজটার আমার ছিল না। এর থেকে ছোটো সাইজেরও আছে, কিন্তু এই সাইজের যে থালাগুলো আছে ঠাকুরের, তো ছিল না আমার। এটা লাগবে বলে আমি করেও ফেললাম। এই দেখো একদিনের মাথায় কি সুন্দর করে ফেললাম। আমি এগুলো মানে আগে যখন ইউটিউব করতাম না, ঠিক আছে, আগে এমনি বাইরের কাজ করেও সংসার সামলিয়েও আগে আমি এগুলো অনেক করতাম। আর এগুলো অনেক করে আমার নিজের ঠাকুরের জন্যই করতাম, আবার নিজেদের পরিবারের কেউ যদি চাইতো তাকে বানিয়েও দিতাম, গোপালের জামা বলো সব বলো। আর এই দেখো এখন এটা আমি এই কিছুক্ষণের মধ্যে, এটা পাক্কা 1 ঘন্টা লাগলো বানাতে, হ্যাঁ 1 ঘন্টাই লেগেছে এটা আমার, 1 ঘন্টার একটু কম লেগেছে। তো এই দেখো কত সুন্দর লাগছে না, এই সাইজটা আমার দরকার। দেখো এখনও কাটতে পারিনি, এখন এটা কাটবো, কাঁচিটা আমার কাছে নেই, ওই জন্য কাটিনি। এই যেটা কেটে নেবো। আমি দেখলাম হয়ে গেছে যখন, একবারে দেখিয়ে দিই তোমাদেরকে। কি সুন্দর লাগছে না লালের সাথে সাদা। আমার বেশ লালের সাথে হলুদ ভালো লাগে, হলুদের সাথে লাল ভালো লাগে, আর লালের সাথে সাদাও ভালো লাগে। সাদাটা খুব সুন্দর খেলে, এবং লালের সাথে হলুদটা ঠিকই খেলে, কিন্তু বাট সাদাটা বেশি খেলে। এই যে এই ঝালটগুলো আমার ভীষণ ভালো লাগে। তো চলো, কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবে। দেখো, গুণ সবার আছে, কারুর কম কারুর বেশি, কিন্তু গুণটা কাজে লাগাতে হয়। মুখে বললে হয় না আমার এই আছে, আমার সেই আছে, আমার হ্যান আছে ত্যান আছে। আমি বাট মুখে বলি, কাজে করে দেখাই, বুঝেছো? তো জানি এসব ভিডিও তোমাদের ভালো লাগবে না, কমেন্টে তাও জানিও। আর এই তোকে বলছি, সব জায়গায় কমেন্টে চুলকাচ্ছিস, গোদার খাসি পিন্ডি খেগো খাসি, এই খাসি তোকে বলছি, বসে বসে তো বাপের হোটেলে খাস, কোনো তো গুণ নেই। আবার বলিস আমার পয়সা আছে, আমার মায়ের বাপের এই আছে, ওই জন্য রান্নাঘরের ওই অবস্থা, রান্নাঘরের কড়াইয়ের ওই অবস্থা। আবার অনেকে বলে যে বাপরে রান্নাঘরের তো একটা মানে কিছুই নেই, পুরোনো স্টিলের। তার রান্নাঘরের কড়াই আর চাটু দেখে এলাম, পরোটা বাজছিল, বাবা চাটু দেখলে বমি আসে। তো যাই হোক, ভিডিওটা আপাতত এইটুকুই থাক। রকস্টারে এটা কেটে নেবো, তারপরে এটাকে ধুয়ে দেবো, তারপরে ঠাকুরের জায়গায় রাখবো। আমার ঠাকুরের বাক্স আছে, সেই বাক্সতে ভরবো। হ্যাঁ না, আমার আবার আলমারি নেই, আমার ঠাকুরের এগুলো রাখার বাক্স আছে, বুঝেছো? সেই বাক্সে রাখি। কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবে। এরকম টুকটুক টুকটুক করে অনেক কিছু রকস্টারে ছাড়বো, দেখবে, আর কমেন্টে তোমরা জানাবে, আর আমি মজাও পাবো, আর আমি তোমাদেরকে দেখাবার শেয়ারও করবো অবশ্যই। চলো টাটা, বাই বাই। আর সামনে এলাম না, চলো টাটা।